কেমো দেওয়ার পরে মুখে ঘা, বমি হয়, খাইতে পারি না, এত যন্ত্রণা, আমি মরে যেতেছিলাম। পরে
আপনার জ্বালা যন্ত্রণায় ব্যথায় আপনি বসতে পারতেন না, দাঁড়াইতেও পারতেন না।
না,
এরপরে আপনাকে চার পাঁচজন তিনজনে নিয়ে আসছে আমার কাছে। তারপরে আমি চিকিৎসা করছি। আজকে কয় মাস?
4 মাস।
এখন কি আপনি সুস্থ?
আমি নিজের কাছে মনে করি অনেকটা পরিবর্তন,
আপনি এখন অনেকটা সুস্থ। এখন আর আপনার জ্বালা পুরো ব্যথা আছে?
কিছু নেই।
আজকে তেমনই একজন রোগী সুস্থ হয়েছেন, আমরা ওনার পরিচয় করে দিচ্ছি আপনাদের সামনে। আপনার নাম?
মুসাম্মদ শিরিন আক্তার।
মুসাম্মদ শিরিন আক্তার।
জি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামী নাই, মোয়াজ্জেম হোসেন মৃত।
মৃত মরজেম হোসেন।
জি।
আপনার থাকেন কোথায়?
গাজীপুরে, জামালপুর ডিস্ট্রিক্ট।
গাজীপুর। আপনার গ্রামের বাড়ি? জামালপুর ডিস্ট্রিক্ট। গ্রামের নাম?
গ্রামের নাম হলো ফুলচেন্না, Post office Jalalpur, থানা মেরান্দ, জেলা জামালপুর।
Phulchandra. Post office? Jalalpur. থানা? মেরান্দা, জেলা জামালপুর। আচ্ছা, আপনি কিভাবে কি অসুস্থ হয়েছিলেন?
আমি তো আমার একটা টিউমার ছিল, আমি বেস্টে বেস্টে আমি ডাক্তার দেখাই প্রথম আনোয়ার খান মডার্নে।
টিউমারটা কোথায় ছিল? বেস্টে।
ম্যাডাম এটা দেখে বললো যে এটা কোনো সমস্যা না।
ম্যাডামের নাম কি?
ম্যাডাম নাম নিশাত বেগম।
আনোয়ার খানে দেখাইছেন আপনি নিশাত হ্যাঁ।
নিশাত বেগম। পরে বললো যে এটা সমস্যা না, আমি ওষুধ দিচ্ছি, আপনি 6 মাস খাবেন, 6 মাস পর চেক আপ করবেন। এইভাবে 11 বছর চলে যায়। তো তারপরে আমি 11 বছর পরে আমার টিউমারটা একটু ব্যথা শুরু হয়, একটু বড় হয়। বড় হইলে পরে আমি ম্যাডামের কাছে যাই। ম্যাডাম তখনও আমাকে একটা টেস্ট দেয়, কিন্তু টেস্টে কোনো কিছু ধরা পড়ে না। পরে উনি আমাকে তেমন কোনো আবার বলে কি যে ঠিক আছে আপনি আবার ওষুধ খান। পরে আমি এটা শুনে আইসা আমার ছেলে বলে কি যে টিউমার তো আসলে হোমিও ওষুধে ভালো হয়, তে চলো আমি ফেসবুকে একটা ই দেখতেছি, তো ওটা পরে আমি করলাম যে না, হোমিও খাইলে আবার কি না কি হয়, তা আমি কেমো দিব এটা চিন্তা করলাম। ওরা আমি 5টা কেমো দিছি। পরে আমার মানে কেমো দেওয়ার পরে মুখে ঘা, বমি হয়, খাইতে পারি না, এত যন্ত্রণা, আমি মরে যেতেছিলাম। পরে আমি বললাম আমার ছেলে যে আমি হোমিও খাবো, আমি মরি আর বাঁচি, আমার ওখানে নিয়ে যা। পরে এখানে নিয়ে আসছে। পরে তখন আমি কেমো দিছি হইলো মহাখালী ক্যান্সার হাসপাতাল।
আপনি কেমন দিচ্ছেন কোথায়? মহাখালী ক্যান্সার হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ, 5টা।
কয়টা কেমো দিচ্ছেন? 5টা কেমো দিয়ে সেটা কি আপনার সুস্থতা আসছিল?
না, আর অসুস্থ, মুখে ঘাটা হইয়া আপনার কাছে।
আরো অসুস্থ হয়ে গেছে। তারপরে চলে আসছেন আমার কাছে। আমার কাছে যখন আসছেন আপনি কি এইভাবেই আসছেন নাকি?
না না, আমাকে 3 জনে ধইরা উঠাইছে, উঠাইছে। আমি বসে থাকতে পারতেছিলাম না, দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। পরে আমি শুয়েছিলাম। পরে আমার ছেলে ওই ছেলেটা আমাকে জরুরি ভাবে দেখাই দিচ্ছে, ওর আন্টির আগে দেখাই দাও।
আপনার জ্বালা যন্ত্রণায় ব্যথায় আপনি বসতে পারতেন না, দাঁড়াইতেও পারতেন না।
না,
এরপরে আপনাকে চার পাঁচজন তিনজনে নিয়ে আসছে আমার কাছে। তারপরে আমি চিকিৎসা করছি। আজকে কয় মাস?
4 মাস।
এখন কি আপনি সুস্থ?
আমি নিজের কাছে মনে করি অনেকটা পরিবর্তন,
আপনি এখন অনেকটা সুস্থ। এখন আর আপনার জ্বালা পোড়া ব্যথা আছে?
কিছু নেই, কিছু নাই।
জ্বালা পোড়া ব্যথা কিছু নাই। কিন্তু আপনাকে আমি বলছি 1 বছর ওষুধ খাইতে হবে।
হ্যাঁ, 1 বছর
আপনি নিয়মিত 1 বছর ওষুধ খাবেন ইনশাল্লাহ।
খামো ইনশাল্লাহ।
সম্মানিত দেশবাসী, নিয়মিত 4 মাস ওষুধ সেবন করাতেই উনি এখন নিজে সম্পূর্ণ সুস্থ আছেন এবং আবেগে আমাদের সামনে কান্না করছেন। যিনি কেমো দেওয়ার পরে মহাখালী ক্যান্সার হসপিটাল, জানেন আপনারা, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ক্যান্সার হসপিটাল হলো মহাখালী ক্যান্সার হসপিটাল। সেখানে উনি চিকিৎসা করে ব্যর্থ হয়েছেন। 5টা কেমো দেওয়ার পরও জ্বালাপোড়া ব্যথা যখন শুরু হয় উনি একদম অজ্ঞান হয়ে যান। এই অবস্থা আমার কাছে নিয়ে আসছেন, 4 মাস চিকিৎসা উনি সুস্থ আছেন। দেশবাসী দোয়া করবেন উনি যেন আজীবন সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরা বলে থাকি নিয়মিত 1 বছর চিকিৎসা করলে বডিতে আর জীবনে ক্যান্সার হবে না, বডিতে কোনো ধরনের টিউমার হবে না, কোনো গ্ল্যান্ড হবে না, কোনো ফুলা হবে না, অর্শ পাইলস গ্যাস হবে না, মাংস বৃদ্ধি হবে না, কোথাও কোনো ধরনের বডিতে কোনো মানে ক্যান্সার তৈরি হওয়ার মতো কোনো স্পট তৈরি হবে না। সেই জন্য উনি নিয়মিত 1 বছর চিকিৎসা চালাবেন।